গুড মর্নিং বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো এটা জামাই ষষ্ঠীর ভ্লগটা এতদিন পরে দিচ্ছি, কারণ আমি সময়ও পাচ্ছি না, মলির পড়াশোনা স্টার্ট হয়ে গেছে যেহেতু। যাই হোক, মা আমি সেদিনকে এই শাড়িটা পরেছিলাম, ঢাকাই শাড়ি, সেদিনকেই ভেঙেছিলাম। আর মলি এখানে পরেছিল একটা চুড়িদার, আর অভি তো শার্ট প্যান্ট পরে গেছিলো। আর মা একা হাতেই সমস্ত জোগাড় করেছিল। যতই মাকে আমি বলেছিলাম তোমায় কিছু করতে হবে না, তো মা বললো যে না, আমি যতদিন বেঁচে আছি ততদিন আমি করব। সে হয়তো রান্না বান্না আমি বেশি না করতে পারলেও যেটুকুনি পারবো আমি করে খাওয়াবো। অভিও না করেছিল যে না, এমনিতেও অভি এখন আর যেতে চায় না জামাই ষষ্ঠীটায়, কারণ বাবু মারা যাওয়ার পর থেকে অভি যেতে চায় না। তো মা বলে যে আমি তো বেঁচে আছি, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তোরা আসবি। তাই আমি গেছিলাম জামাই ষষ্ঠীর দিনে। তো এখানে মা অভিকে ফোঁটা দিচ্ছে। ও মা জামাই ষষ্ঠীর দিন আমাদের তিনজনকেই ফোঁটা দেয় আর তিনজনকেই গিফট দেয়। তো এবছরে গিফট বলতে মা টাকা দিয়ে দিয়েছিল, কিছু মা কিনতে যেতে পারেনি। আর এখানে বাটা দিতে হয়, বাটাটা দেবে। বাটা দেওয়ার পরে আমি আগে মা ইয়ে খেত, চিড়ে দই এসব খেত। আমি বলেছিলাম মাকে, মানে এই কয়েক বছর ধরেই আমি বাবু থাকতেই বলেছি মাকে যে সারা জীবনেই তো চিড়ে দই খেয়ে এলে, তো আমরা মানে যেটা খাবো, মানে অভিকে তুমি যা দেবে তাই তুমিও খাবে। আমিও আগে চিড়ে দই খেতাম। তো মলিও বললো যে না দরকার নেই। আর আমিও ভাবলাম যে চিড়ে দই খাওয়ার ব্যাপার কিছু নেই। তা আমরা এখানে মায়ের জন্যে হরিদ্বার থেকে সেই সোয়েটারটা এনেছিলাম, সেই সোয়েটার আর একটা আর টাকা দেওয়া হয়েছিল মাকে, মানে অভি দিয়েছিল। আর আমিও টাকা দিয়েছিলাম, মাও আমাদের সবাইকেই টাকা দিয়েছে, আমাকে, মলিকে, মলিকেও ফোঁটা দিয়েছে, সবাইকেই টাকা দিয়েছিল মা। আর মলি তো আর মাকে টাকা দেবে না, আমি আর অভি টাকা দিয়েছিলাম। আর মায়ের জন্য একটা সোয়েটার হরিদ্বার থেকে এনেছিলাম, সেটাই মাকে দেওয়া হয়েছিল। তা আগে যখন বাবু বেঁচে থাক ছিল আর কি, তখন মাকে শাড়ি, বাবুকে জামা প্যান্টের পিস এসব দিতাম আর কি। এখন তো বাবু নেই, তো মা এখন যেহেতু অসুস্থ, মা শাড়িটা নিতে চাইছে না, বলছে না তুই আমাকে টাকা দিয়ে দিবি। আমি বলেছিলাম শাড়ি কিনে দেবো, মা বললো না তুই আমাকে টাকা দিবি, আমি তো শাড়ি এখন পরতে পারি না। আর মানে আমার মায়ের প্রচুর শাড়ি আছে, প্রচুর। মা আমার শাড়ি এত ভালোবাসে কিনতে, পরেও মা প্রচুর শাড়ি, সেটা না, কিন্তু একটা সময় এত শাড়ি পরতো, সেই মানুষটা এখন শাড়ি পরতে পারে না। তাঁতের শাড়িগুলো পরেই আছে, ঢাকাই ফাঁকাই সব পরে আছে। এখন একটু সফটের ওপর খোঁজে, সফট যেগুলো হবে সেগুলো পরতে পারবে বলে। তো এইভাবে আমাদের জামাই ষষ্ঠীটা সেদিনকে কাটলো। বাবু নেই তবুও কাটাতে হলো আর কি, আনন্দ করেই। আমি চাই মা যতদিন আছে মা আনন্দে থাকুক, এটাই চাইবো। কারণ যতই হোক মা, ঝগড়াঝাটি মায়ের সাথে মেয়ের হবেই, আমারও হয়, সেটা না সবারই হয়, কিন্তু আমি তো ছাড়তে পারবো না তাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার মা খুশি থাকলেই আমি খুশি। মা এখানে আমাকে আশীর্বাদ করতে করতে মা কাঁদছিল। হ্যাঁ, যাই হোক, আমারও চোখে একটু জল আসছিলো। তারপরে আমি মানে সব কিছু তো কান্নাকাটি করলে হবে না, একটুখানি হাসি হুল্লোড়ও করতে হবে। তার মাকে এমন একটা কথা বলেছি, মাও তারপর হাসছিলো, আমিও হাসছিলাম। তো যাই হোক, বাবু থাকলে বেশি ভালো হয় আর কি, মানে ভালো হতো, নেই আর কি করা যাবে কপালে যদি না থাকে। তো এই মা কাঁদছিল বলে চোখ মুখটা মুছছিল। তো তারপরে মা একা হাতে সমস্ত রান্না করেছে। আমি তো অনেক লেটে গিয়ে পৌঁছেছি, মানে ইলিশ মাছ থেকে আরম্ভ করে পাঁচ রকম ভাজা, আগরাম বাগরাম অনেক কিছু, চাটনি ফাটনি শুক্তো ফুক্তো অনেক কিছু করেছিল। এর টিফিনে করেছিল চাউমিন আর এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ঝাল, পাঁচ রকম ভাজা, চাটনি, খাসির মাংস, ওই যে প্রেশার কুকারে খাসির মাংস করেছিল মা, আর শুক্তো এইসব করেছিল।
এই খেয়ে দিয়ে এলাম। আর মায়ের ঘর তো সবসময় পরিষ্কার। এটা আমি শাড়ি পরে এসেছিলাম, মলে চুড়িদারটা এখানেই রেখে দিয়েছি। এসি চালিয়ে একটু শোবো, পারছি না, তাও অনেক কিছু খাইনি।
তারপর বাড়িতে যখন এসেছিলাম, ব্ল্যাকে এতটাই গরমে কষ্ট পাচ্ছিল, ও সটাক মাটিতে শুয়ে পড়েছে আর ছানাপোনাগুলো নিচে বাইরে ঘোরা ঘোরাঘুরি করছিলো। মলি বলছিল, মা একবার তুমি ভিডিওটা করো। এসিটা চালিয়ে দিয়েছিলাম, দরজাটা বন্ধ করে নিই, তাই জন্য ওখানে শুয়ে আছে, এই যে এসি চলছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম।